আজ বৃহস্পতিবার একুশে চৈত্র দু হাজার চব্বিশ সালের চৌঠা এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরবে নামা। বৃহস্পতি আমাদের বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, ধন, ঐশ্বর্য, মান সম্মান, খ্যাতি, আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক, কারক, বাহক গ্রহ এই বৃহস্পতি। বৃহস্পতি যদি দুর্বল থেকে থাকে অবশ্যই এই বৃহস্পতির বীজমন্ত্র আজ একশো আটবার দিনের বেলা জপ করুন। নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরুন, হলুদ জিনিস দান করুন গরিবদের মধ্যে, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, আমি কিন্তু বারবার বলছি শনি এবং মঙ্গলের সংযোগ তৈরি হয়েছে, যার ফলস্বরূপ বছরের শুরুতেই আপনারা ঠিক কী ফলাফল পেতে পারেন নববর্ষের। চোদ্দোই এপ্রিল কিন্তু পয়লা বৈশাখ, নববর্ষ আপনাদের কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি এবং হতাশা আজ এড়িয়ে চলার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করতেই পারেন। বিজনেসম্যানেরা আজ আর্থিকভাবে উপকৃত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত যেমন করবেন, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। তার কারণ আপনি লক্ষ্য করবেন যে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা ধীরে ধীরে হারিয়ে ফেলছেন, যার কারণে সিদ্ধান্ত গ্রহণ করা জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছে। তাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। দুপুরবেলা একটা গাছের তলায় গিয়ে বসুন, গাছের তলায় গিয়ে আশ্রয় নিন, এক ঘন্টা বসুন গাছের তলায় দুপুরবেলা, দেখবেন মানসিক শান্তি পাবেন, মস্তিষ্ক আপনার উন্মোচিত হবে। চাকরিজীবী যারা আছেন কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের বলবো প্রেমের জ্বরে কাবু হয়ে কিন্তু কোনো লাভ নেই। প্রেম করবার জন্য একটা নির্দিষ্ট টাইম আছে, দুই তিন ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা খাওয়া দাওয়া ঘুমানোর জন্য, আট ঘন্টা কর্ম করবার জন্য, আর আট ঘন্টা আমাদের নিজেদের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করবার জন্য। সুতরাং চেষ্টা করুন যতটা সম্ভব দিনে সাত আট ঘন্টা পড়াশুনোর পিছনে সময় দেওয়া যায়, কারণ এই শিক্ষাই তো ভবিষ্যৎ জীবনের ব্যক্তিত্ব তৈরির হাতিয়ার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো অনেক দিন পর আপনাদের জন্য রোম্যান্টিক একটি দিন পরিলক্ষিত হচ্ছে। চেষ্টা আপনাদেরকেও একটু করতে হবে, নিজের তরফ থেকে একটু এগিয়ে যান, দেখবেন সামনে থেকেও আপনারা রেসপন্স পাবেন। আজ রান্নাঘরের জিনিসপত্র কেনাকাটা করতে গিয়ে সন্ধ্যাবেলার সময়টা একটু ব্যস্ত থাকতে পারেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।